মাটি সোনার চাইতে খাটি নগদ রক্ত দিয়ে কেনা কসম সেই ঘোদার একটি কনাও তার কেড়ে নিতে কেউ পারবে না রঙের তুলিতে আকাশ বুঝের ছায়া ঠাকা সুচল্লা সুফলা পরিপাটি লক্ষ শহীদ কাজী রেখেছে জীবন বাজি করেছে স্বাধীন এই মাটি বাংলাদেশ আমার বাংলা চারিদিকে দুশমন ভেঙোনা ভেঙোনা মন সাহস জমিয়ে রা কবুকে ইমান চিন্তা করে চিহাদের হোংকারে পরাজিত গরুশত্রুকে ইঞ্চি মাটি সোনার চাইতে খাঁটি নগদ রব্দ্ধ দিয়ে কে না বছং সেই খোদার একটি কণাও তার কেড়ে নিতে কেউ পারবে না রঙের একা সবুজের ছায়া ঠাকা সুচলা সুফলা পরিপাটি লক্ষ্য শহীদ কাজী রেখেছে জীবন বাজি করেছে স্বাধীন এই মাটি বাংলাদেশ আমার তোমার আমি জীবন দিয়েছি করবান চারিদিকে দুশ্মন ভেঙো না মন সাহস জমিয়ে রাখবুকে ইমান চিন্দা করেছি হাদের হুঙ্কারে